আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশ দেন। তিনি বলেন, নতুন কমান্ড কাঠামো দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সকল বাহিনী ও থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করতে হবে। প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দেন। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং police, BGB, RAB, DMP, coast guard ও বিশেষ শাখার প্রধানগণ উপস্থিত ছিলেন। ভোটার তালিকা হালনাগাদ করার জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ গতকাল শেষ হয়েছে। ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের মণি স্ক্যানিং শুরু হবে আগামীকাল এবং চলবে 11ই এপ্রিল পর্যন্ত। যাদের জন্ম 1 জানুয়ারি 2008 বা তার পূর্বে, কিন্তু কোনো কারণে তথ্য সংগ্রহকারীর মাধ্যমে ফর্ম 2 পূরণ করতে পারেননি, তারা প্রয়োজনীয় কাগজপত্র সহ সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে উপস্থিত হয়ে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। এছাড়া অনলাইনে ডাউনলোডকৃত কপি ও প্রয়োজনীয় কাগজপত্র সহ নিজ এলাকার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদের বাম তীর সংরক্ষণের বিষয়ে গতকাল এক গণশুনানি অনুষ্ঠিত হয়। রৌমারী উপজেলার ফলুয়ার চরঘাটে অনুষ্ঠিত গণশুনানিতে প্রধান অতিথি ছিলেন পানি উন্নয়ন বোর্ড রংপুর সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব। এতে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাগণ প্রকল্প সমূহ সম্পর্কে জনসমক্ষে বিস্তারিত তুলে ধরেন। বাংলাদেশ হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ মনসুর আলমকে সংবর্ধনা প্রদান করেছে রংপুর আইনজীবী সমিতি। গতকাল রংপুর আইনজীবী সমিতির সভাপতি শাহেদ কামাল ইবনে খতিবের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির সহ জেলা জজশিপের বিচারকগণ। এর আগে মাননীয় বিচারপতি মোহাম্মদ মনসুর আলমকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
কলেজ ছাত্র আশিক হত্যা মামলায় কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান সাজুকে রংপুর থেকে গতকাল বিকেলে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। পুলিশ জানিয়েছে, আশিক হত্যার ঘটনায় জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আমানুদ্দিন আহমেদ মঞ্জু সহ আওয়ামী লীগের 104 জন নেতাকর্মীর নামে সদর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। কুড়িগ্রাম গোয়েন্দা পুলিশের ওসি নাজমুল আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে হত্যা মামলার আসামি সাজুকে রংপুর থেকে গ্রেফতার করে ডিবি পুলিশের একটি দল। আজ আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। গাইবান্ধা সদর উপজেলার কামারজানি ইউনিয়ন যুবলীগ সভাপতি মারুফ হাসানকে গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার করেছে পুলিশ। গাইবান্ধা সদর থানার ওসি জানান, তার বিরুদ্ধে সদর থানায় দায়েরকৃত একটি মামলায় গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে তাকে আটক করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় একটি যাত্রীবাহী বাস থেকে 25 বোতল ফেন্সিডিল সহ মাদক কারবারি দম্পতিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল উপজেলার একবারপুর এলাকায় ঢাকা রংপুর মহাসড়কে অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। গাইবান্ধার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহনেয়াজ এই অভিযান পরিচালনা করে মাদক কারবারিদেরকে সাদুল্লাপুর থানায় সোপর্দ করা হয়। এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার বরিশাল ইউনিয়নে অনুষ্ঠানরত চাইনিজ ফুটবল টুর্নামেন্টে নাকাইহাট স্পোর্টিং ক্লাব ফাইনালে উঠেছে। গতকাল প্রথম সেমিফাইনাল খেলায় তারা টাইব্রেকারে 1-2 গোলে পূর্ব গোপীনাথপুর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।